আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ কর কমিশনারের কার্যালয়ে আবারও একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটিতে ছয়টা ক্যাটাগরিতে একশো দুইটি পদের লোক নেওয়া হবে। এখন আমি প্রতিটি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড তেরোতম, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে অর্থাৎ কম্পিউটার বিষয়ে টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং দুইয়ে প্রধান সহকারী পদে লোক নিবে সতেরো জন, বেতন গ্রেড তেরোতম, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট সহ অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে উচ্চমান সহকারী পদে লোক নেবেন বিশ জন, বেতন গ্রেড চোদ্দোতম, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে লোক নেবে বিশ জন, বেতন গ্রেড চোদ্দোতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট সহকারে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি চেয়েছে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। ক্রমিক নং পাঁচে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে একুশ জন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট সহকারে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ চেয়েছে। আর ক্রমিক নং এক থেকে পাঁচ পর্যন্ত শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ছয়ে অফিস সহায়ক পদে লোক নেবে তেইশ জন, বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। আর যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হলেন ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর প্রার্থীদের বয়স সীমা চেয়েছে এক এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের ভিতর।
আর আবেদনটি করতে হবে অনলাইনে বাংলাদেশ কর কমিশনারের কার্যালয়ের ওয়েবসাইটে এবং আবেদন শুরু হবে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থীর অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।